বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের রক্ত কেন বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান যে জাতি তার জীবন এক না স্বাধীনতা সে জাতি কেন অন্যরে তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন এক না স্বাধীনতা সে জাতি কেন অন্যের পরে তার মাথা শহীদের ওই রক্তকে আজ এখন অপমান শহীদের ওই রক্তকে আজ এখন অপমান রক্ত না হাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিত রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিত তাই সিঁদুরে ভাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো সকাম আাই সিঁদুরে ভাই রেবুসলম আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান আজ্ঞ বিষব সাধু বাজে তুমি সেজ হনুমান আজ্ঞ বিষব সাধু বাজে তুমি সেজ হনুমান রক্ত না বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত না বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু